আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন ভাই, প্রবাসী জীবনের কতটুকু সুখ। সারা রাত কাজ করছি, কাজ করে দেখেন এই যে বেডগুলো বানাইছি, এখানে বেড আছে 315 পিস। তো এই 315 পিস আজকে সারা রাতে বানাইছি। তো বানানোর পরে রাতের 11:30 থেকে 11:30টার দিকে আবার হচ্ছে এই যে দেখেন আবার যে বানাইছি এই 3 বক্স, এখানে আছে 100 পিস অর্ডার হয়েছে, তো 110 পিস বানাবো আর কি। রাত 11:30টার দিকে আবার SMS করছে যে এই 100 পিস বানাইতে হবে। তাহলে দেখেন আমার ডিউটি অলরেডি শেষ, বানানো শেষ। এখন এটা ক্লিন করতে হবে, তারপরে আবার হচ্ছে ডেলিভারির জন্য আবার হচ্ছে হোটেলে দেওয়ার জন্য আবার বক্স করতে হবে। তো এই যে রাতের 11:30টার দিকে এটা অর্ডার করছে যে এটা বানাইতে হবে, সকালে দিতে হবে। তাহলে এখন এই মুহূর্তে আমি যদি না বানাই, এই মুহূর্তে যদি আমি এখন না বানাই তাহলে তো অবশ্যই কথা বলবো। তো ওই ধৈর্যটা যে মানে আমাদের প্রবাসে যে প্রবাসী যারা আছে এদের যে ধৈর্যটা অনেক কঠিন ভাই। আমাদের মতো ধৈর্য ধরে রাখাটা সবার সহ্য হবে না, দেশের মানুষের তো ধৈর্য কম। তো এই হলো বিষয়টা। আর এসিও খারাপ, আর এখানে তো এটা অনেক গরম, এই জায়গাটা সবসময় গরম থাকে। তো এই হলো পরিস্থিতি ভাই, কিছু বলার নাই, কিছু করারও নাই। এখানে কাকে কী বলবেন? যদি মদিরক বলা হয় যে এত রাতের অর্ডার করছে আমি বানাইতাম না আর, তাহলে তো এখানে বকাবকি করবে, আরও টাকা পয়সা নিয়ে সমস্যা করবে। ভাই দেখেন মানে এই যে এসি আছে, এই এসিটা 2-3 দিন থেকে খারাপ হয়েছে। আর তারপর থেকে এখানে কতটা কষ্ট হইতেছে আর কতটা পরিশ্রম হইতেছে। আর এটা যতক্ষণ জ্বলবে, এটা জ্বলবে, এটা যতক্ষণ এটা আগুন দিয়ে এটা জ্বলবে তত সময় পর্যন্ত আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো কিছু বলার নাই, কিছু করারও নাই, প্রবাসে আছি। মদিরে আজকে বললাম যে এসিটা তারতিব কর, আমার অবস্থা খুব খারাপ। গরমের সময় এই জায়গায় এটা আগুন জ্বালালে এসিতে তো কাজ, এসি ভালো না, আর পুরো শরীর ভিজে যায়। মদিরে বলে তারতিব করবে ভাই, কই যাবেন কোন? কিছু বলার আছে, কিছু করার আছে? কাম ছাড়িয়ে দিলেও তো সমস্যা, ওর কাছে টাকা কত আটকা আছে, আর বেতন এখনো দিতেছে না। এই হলো অবস্থা ভাই। সবাই বলে এসির ভিতরে কাজ খুব মজা, খুব শান্তি। একটা মিনিট যে বসার ভাগ্য হলো না, এটা কে কবে? হ্যাঁ, এটা তো কেউ করার নাই। একটা মিনিট যে বসলাম না, একটা মিনিট বসার কপালই নাই। সারা রাত কাজ করলাম, একটা মিনিট বসার তো ভাগ্য হলো না। ওই যে এসি চলতেছে, আমি এনে কাম করতেছি, বসার ভাগ্য যে হলো না।